শীতের সন্ধ্যায় কখনো এই তান্দুরি চাটা ট্রাই করেছেন কি? আমি তো কখনো ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো আর এটা এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে মেইনলি আমি যাচ্ছি হচ্ছে জ্যাকপট বাংলাদেশের শনিয়াখড়া ব্রাঞ্চে, আমাদের বার্থডে গার্লকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। জ্যাকপটের অনেকগুলো ব্রাঞ্চে আমার যাওয়া হয়েছে, বাট শনিয়াখড়াটাতে আমি কখনো যাইনি আর শুনেছি এটা সবচেয়ে বড়। তাহলে চলুন ছোট্ট এই ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is Jinia Afrin, welcome back to my new vlog and welcome back to my beautiful life. আজকে চলুন আপনাদের সাথে আমার এই সুন্দর একটা সন্ধ্যা শেয়ার করি। আজকে গিয়েছিলাম হচ্ছে আমরা শনিয়াখড়াতে, যেখানে অনেক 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 ধরনের ফুড স্টল, তারপর অনেক টাইপের রেস্টুরেন্টস আছে, বাট আমার কাছে তো জ্যাকপটই আমার যেতে হবে। গিয়ে সেখানে ইন্টেরিয়রটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে আমি কিছু ক্লিপ নিতেছিলাম আমার একটা ছোট একটা ভিডিওর জন্য, যেটা হয়তো বা আপনারা আমার রিলস অলরেডি দেখে ফেলেছেন। আমার ফুড অর্ডার করে এখানে ওয়েট করতেছিলাম, কারণ আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। জাস্ট ইম্যাজিন যে আমি খেয়েছিলাম হচ্ছে মানে সকালবেলা সেই ছয়টার দিকে আমি ব্রেকফাস্ট করছি, এরপর এই যে ডিরেক্টলি সন্ধ্যার দিকে আমি খেতে বসছি। এতক্ষণ আমি ঘুমাইছি, পুরো ঘুমাইছি আমি সারাদিন। এনিওয়ে, সন্ধ্যার দিকে না একটু ঘর থেকে বের হলে অনেক ভালো লাগে, কারণ তখনকার এনভায়রনমেন্টটা পুরাই চেঞ্জ থাকে। মনে হয় কি মানে একটা ঈদ ঈদ লাগতেছে, তাই না, এমন মনে হয়। বাই the way, আমার এই ব্যাগটা নিয়ে আপনাদের অনেক কোয়ারিজ ছিল, বাট ব্যাগটা আমার পেজের না, আমার পেজে নতুন কিছু ব্যাগসের কালেকশন আসবে, যেটা আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এর মধ্যে আমাদের ফুডটাও চলে আসে, আর বরাবর মতো আমার জন্য তো সসেজ ডিলাইট বার্গার, যেটা আপনারা লাস্ট টাইমও দেখেছেন, আর ওর জন্য ওর চয়েস মতো আমি সব কিছু অর্ডার করে দিয়েছি। আর আজকে আমি খাবার সময় কোনো ভিডিও করিনি, কারণ খাবার সময় ভিডিও করলে না আমি খাবারটা এনজয় করতে পারি না। এখানকার খাবারের সম্পর্কে আর কি বলবো, অলওয়েজ বেস্ট। আমার কাছে একটা মানে আমার একটা কমফোর্ট জোন হচ্ছে জ্যাকপট। তো এখান থেকে আমি আমার খাবার টাবার কমপ্লিট করে আশেপাশে যে আমি এত পরিমাণে খালি দেখি যে মানুষ কি আমার দিকে তাকায় আছে কেন এভাবে, বাট যাই হোক তাকায় থাকুক, আমার কিছু করার নাই। সেখান থেকে বের হয়ে আমরা যাই হচ্ছে নিচে, অনেকগুলো স্টল বললাম না ছিল, এখানে আমি দেখেছিলাম যে তন্দুরি চার একটা সেকশন আছে, বাট এই চাটা আমি কখনো ট্রাই করিনি। তো বেশ কিছু ওয়েট করার পর দেখলাম যে আমাদের চাটা রেডি হচ্ছে। আর এই ক্লোজলি শর্টটা নিতে যে আমার কি ভালো লাগতেছিল, এটা মানে এটা এত একটা অভিনব টাইপের তৈরি করে না, মানে অভিনব একটা পদ্ধতিতে তৈরি করে, দেখতেই খুব ভালো লাগে। আমাদের চার জন্য ওয়েট করতে করতে অলরেডি কিন্তু চলে আসছে। আর এটা আমি ফার্স্টে বলছি যে তুমি ট্রাই করো, যদি টেস্ট ভালো হয় তাহলে আমি ট্রাই করবো, না তো আমি অন্য কোনো চা নিব। চাটা ট্রাই করে বললো যে এখানকার টেস্টটা নাকি অনেক ভালো লাগছে ওর কাছে। আর এখানে কিন্তু তারা অনেক ধরনের চা বিক্রি করে, যার জন্য এই স্টলটার নামও দিয়েছে যে চায়ের রাজ্য। আসলেই চায়ের রাজ্য এটা। এখন হচ্ছে আমার ট্রাই করার পালা। সো বিসমিল্লা, আমি একটু কেমন যেন লাগতেছিল যে কেমন না কেমন হবে, বাট এটা টেস্ট আসলে অনেক মজা ছিল। একটু একটু এলাচির একটা স্ট্রং ফ্লেভার ছিল, বাট খুবই মজা লাগতেছিল আমার কাছে, একদম মনে হচ্ছিল খুব রিফ্রেশ রিফ্রেশ লাগতেছে। তারপর চাটা কমপ্লিট করে একটু হাঁটাহাঁটি করি, তারপর দেখি এখানে হচ্ছে একটা মেলা টাইপ বসছে। তো আমি ভাবলাম যে একটু ঢু মেরে আসি যে আসলে কেমন লাগতেছে মেলা, এতদিন পর আমি দেখছি। এখানে গিয়ে আমি কিছু চুড়ি দেখতেছিলাম, যদি আমি চুড়ি একদম পছন্দ করি না, আপনারা সবাই অলরেডি জানেন যে আমি চুড়ি খুব একটা পছন্দ করি না। তা ভাবলাম যে একটু চুড়ি পরি, যদিও নোজপিনের কারণে আমাকে ম্যারিডই দেখা যায়, বাট চুড়ি পরলে আরও বলবে, তো আমি আর চুড়ি টুড়ি নেইনি।
এরপর আমি গিয়েছিলাম হচ্ছে, আর এই যে এই সুন্দর জিনিসটা দেখছেন, একটা ছোট একটা আলমারি, এগুলো ছোটবেলায় কিন্তু সবার সবাই অনেক কিনছেন তাই না? তারপর দেখলাম এখানে একদম কালারফুল কালারফুল পান বিক্রি করতেছে। যদিও পান আমার খুব একটা পছন্দ না, বাট এত ধরনের মশলা দিয়ে পান আমি ভাবলাম যে একটু ট্রাই করে দেখি যে কেমন লাগে। এটাও আমি ফার্স্ট রিস্ক নেই নাই, এটাও ওই ট্রাই করছে আগে। আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম যে তোমার কি ভালো লাগছে, তোমার যদি ভালো লাগে তাহলে আমি নিবো, আর বাসার জন্য নিয়ে যাবো, না ভালো লাগলে নাই। পরে দেখলাম যে না, ও বললো এটা ঠিক আছে মজা, তো আমি ভাবলাম যে একটা রিস্ক নিয়ে আমিও খেয়ে দেখি। আর মানে এই পানটা না একটু অন্য ডিফারেন্ট টাইপের পান, কেমন যেন। আপনারা কারা কারা এই পানটা ট্রাই করছেন বলেন তো, এটা কি আপনাদের ভালো লাগে? আমার কাছে না না ভালো লাগছে না খারাপ লাগছে, মানে কি বলবো, একটা ওভারঅল চলে, না খেলেও সমস্যা নাই। তান্দুরি চাটা যারা যারা ট্রাই করে নেই এই অবধি আপনি অবশ্যই ট্রাই করবেন, এটা অনেক মজা হয়। এরপর আমরা ঢ্যাং ঢ্যাং করতে বাসায় চলে আসি। আর এসে আজকে আমার ডেলিভারি ম্যান চলে আসবে একটু পর। আজকে একটা পার্সেল এখন আমার রেডি করা বাকি, তো পার্সেলটা আমি দেখিয়ে দিই। এখানে হচ্ছে একটা ড্রপ শোল্ডার ছিল আমাদের এসেনশিয়ালের, যেটা এখন অনেক চলতেছে আমাদের পেজে, আর লাস্টে কিছু পিস মাত্র আছে। আমি একটু ডিটেলস আপনাদেরকে টি শার্টগুলো দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার কনফার্ম করতে হলে কিন্তু আমার ফেসবুক পেজ লেজিমি অথবা আমার ফেসবুক এই পেজে আপনারা নক দিতে পারেন। আর এই তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমার অনেক ভালো কাটছে, একদম সকাল ভোরবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ভালো কাটছে। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওর জন্য কিন্তু অবশ্যই do like and subscribe to my channel and Facebook page. Tata, খোদা হাফেজ।